আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বের হয়ে গেছি কিছু ডিম সংগ্রহ করার জন্য। আর হচ্ছে যে আল্লাহর রহমতে আজকে অনেক কাজ আছে, দেখতে পারবেন যে আজকে কত রকম কাজ করতেছি এবং কোথায় কোথায় যাচ্ছি। এখানে চলে আসছি আজকে, এখান থেকে কিছু টাইগার মুরগির বীজ ডিম সংগ্রহ করব। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে আমি ইনকিউবেটর তৈরি করছি, ওইখানে টাইগার মুরগির ডিম এবং ফার্মি মুরগির ডিম বসাবো, সেই জন্য আমি ডিম সংগ্রহ করার জন্য চলে আসছি। তো আজকে অনেক কাজ করতে হবে এবং অনেক কিছু করব। আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখতে থাকুন এবং হচ্ছে যে সাথেই থাকুন। এখানে দেখুন আমি ডিমগুলো নিয়ে আসছি। আর খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমার খামারে টুকিটাকি কাজ যেগুলো করে আজকেই করব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমি ডিমগুলো সংগ্রহ করে বাসে করে চলে আসতেছিলাম। তো বাসার মধ্যে যে টুকিটাকি কাজ আছে ওগুলো অনেকদিন ধরে করবো ভাবতেছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না এবং শীতকাল ছিল, শীতকালে কিন্তু মুরগিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে অসুবিধায় পড়ে যাব, সেই জন্য এই কাজটা করতেছিলাম। যাক মাশাল্লাহ, তো বাসার দিকে গিয়ে এই ডিমগুলো সরাসরি নামায় ফেলবো, রেখে দিব যেইখানে রাখার। ইনশাল্লাহ আরও কিছু ডিম সংগ্রহ করতে হবে, পরবর্তীতে একসাথে বসায় দিব। কারণ হচ্ছে যে টাইগার মুরগি ফার্মি মুরগি দোনোটা একসাথে ফুটবে, সেজন্য। এই যে দেখুন ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসছি ধানের চিটার মধ্যে। তো আমি বের করতেছি ডিমগুলা, দেখুন এখানে কার্টুনে করে নিয়ে আসছি। তো এগুলার মধ্যে খুবই সুন্দরভাবে ডিমগুলা নিয়ে আসছি। আর ফার্মি মুরগির ডিম এখন আনি না, এগুলো সবগুলো হচ্ছে টাইগার মুরগির বীজ ডিম। তো এখানে 50 পিস আছে, আরও 50 পিস আমি আরেকজনের কাছ থেকে নিব, কারণ হচ্ছে যে ওইখান থেকে সংগ্রহ করলে ভালো হবে। দুই ফার্ম থেকে নিব, কারণ হচ্ছে যে এক খামারে আমি ডিমগুলো সংগ্রহ করতে পারতেছি না, একজনে 5 পিস পালে আরেকজনে হচ্ছে যে 10 পিস পালে, সেই জন্য এক খামার থেকে অন্য খামার থেকে সংগ্রহ করব ইনশাল্লাহ। তো দেখুন এখানে সাজায় রেখে দিচ্ছি, প্রায় 2 দিন রাখা যাবে আল্লাহর রহমতে। তো ডিমগুলার সাইজগুলো বড় বড় ছিল এবং হচ্ছে যে এগুলো যখন ইনকিউবেটর বসাবো খুব সুন্দরভাবে বসাবো, আপনারা দেখতে পারবেন। এটার ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আর এগুলা নেওয়া শেষে দেখতেছিলাম যে এখানে আর ডিম আছে নাকি, তারপরও কোনায় এবং এই সাইডে একটা ডিম ছিল, দোনোটা নিয়ে ফেলছি। দোনোটা নেওয়ার পর এখানে রেখে দিছি আবার ক্যারেটের মধ্যে। পরবর্তীতে আমি চলে আসছি আমার কবুতর রুমে। কবুতর রুমের কেজের রুমটা আজকে ভেঙে ফেলতে হবে, কিভাবে ভেঙে ফেলবো সেটা আজকে বলবো আপনাদেরকে। আজকে এখানে সব কিছু ভেঙে ফেলবো, এই কেসটা আমি আর রাখবো না, কারণ হচ্ছে এটা দিয়ে কোনো কাজ হচ্ছে না, সেজন্য তো একবারে ভেঙে ফেলবো। দেখুন অর্ধেক ভেঙে ফেলতেছি, এভাবে করে ভেঙে ফেলবো সবগুলা। এই দেখুন লড়তেছে, এটা কিভাবে কি করব সেটা নিয়ে টেনশনে আছি, কোনো কাজ হচ্ছে না। এখানে ইঁদুর ডিস্টার্ব করতেছে, আমি ধাক্কা দিতেছি, লড়তেছে। তো এটা সম্পূর্ণ শেষ করে ফেলবো। কবুতর রুমের যেই কেসটা বানাইছি আমি, ওইটা একবারে সম্পূর্ণ খুলে ফেলবো। পরবর্তীতে নতুন করে কেস তৈরি করব, কোথায় তৈরি করব সেটা ইনশাল্লাহ দেখতে পারবেন সামনে। তো এইটা সম্পূর্ণ মুরগিগুলো সরাই ফেলছি, গত ব্লগে দেখাইছি আপনাদেরকে আল্লাহর রহমতে। তো এখানে কোনো মুরগি নাই, নিচে তো মুরগি ছিলই না, প্রায় 3 পেয়ারের মতো মুরগি ছিল এখানে ফ্রিসেন্ট, তারপরে অন্যান্য মুরগিগুলা 2 পেয়ার। যাক মাশাআল্লাহ আল্লাহর রহমতে ওগুলা এখানে ডিম বাচ্চা করছিল, কিন্তু ইঁদুরের কারণে ডিস্টার্ব ফিল হচ্ছে, সেজন্য আমি এখান থেকে সরাই ফেলতেছি। তো এটা সম্পূর্ণ ভেঙে ফেলবো। এটা দুইতলা বিশিষ্ট, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন অবশ্যই। তো এটা ভাঙার পর কি করব না করব সেটা জানাবো। এখানে শুধু ফার্মি মুরগিটা আছে, ফার্মি মোরগটা আছে, এটাকে চেঞ্জ করতে হবে জায়গা।
তো এটা ভেঙে ফেলি, এটা আমি নিজের হাতে বানাইছিলাম, নিজের হাতে ভাঙতে হবে এখন। দেখুন, তো এখানে অনেকদিন ধরে মুরগি ছিল, এখন মায়া লাগতেছে ভাঙার জন্য। আল্লাহর রহমতে ভাঙার পর কি হয় না হয় সবাই দোয়া করবেন। অর্ধেক কাজ তছনছ হয়ে গেল, দেখুন এখানে পুরোটার মধ্যে অর্ধেক ভেঙে গেল এবং পরবর্তী পুরোটা ভেঙে ফেলবো এখন ইনশাল্লাহ। তো এখানে আল্লাহর রহমতে সব কিছু করার পর আল্লাহর রহমতে ছোটোখাটো যে কাজগুলো আছে ওগুলো করব, করার পর আরেকটা জায়গায় যাব। আল্লাহর রহমতে এখানে অনেক কিছুই হবে ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকুন। আর হচ্ছে যে আমার খামারের নতুন নতুন আপডেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ ছোটোখাটো যে আপডেটগুলো আমি করতেছি ওগুলো দেখতে পারতেছেন এবং দেখতে পারবেন ইনশাল্লাহ। এখন এখানে যে কাজগুলো করতেছি, কাঠগুলো লাড়াচাড়া করতেছি, এগুলা কিন্তু কবুতর রুমে যে কেজটা ছিল কেজটা ভেঙে ফেলছি, সেই জন্য একা একা এখানে ভেঙে আবার নিয়ে আসছি। এদিকে আল্লাহর রহমতে দুপুরবেলা দুপুরবেলা আমি সব কাজ করে নিচ্ছি, কারণ হচ্ছে যে একবেলা একবেলা কাজ করা, একবেলা একবেলা খাবার দেওয়া, আর অন্যান্য কাজ আছে সেগুলোও করতে হয় ইনশাল্লাহ। সেই জন্য আমি এই কাজগুলো করতেছি ইনশাল্লাহ। তো এই যে দেখুন ব্রাহ্মাগুলোকে এইখানে এনে রেখে দিছি সাময়িকভাবে, এটা কিন্তু পার্মানেন্ট না। তো সাময়িকভাবে রাখার কারণ হচ্ছে যে এখানে কেজ তৈরি করবো সেজন্য। আর এখানে দেখুন ফার্মি মুরগিগুলাকে কেজের মধ্যে আর ফ্রিসেনগুলাকে কেজের মধ্যে। তো সাময়িকভাবে এখানে ছড়াই ছিটাই সবগুলা রাখছি। দেখা যাক কেজ তৈরি করার পর কিভাবে সেট আপ করে সেটা জানাবো আপনাদেরকে। তো এখান থেকে কিছু মুরগি এখনও খাবার দাবার খাচ্ছে, কারণ হচ্ছে যে বিকেলবেলা হয়ে গেছে সেজন্য। দেখুন, তো আজকে অনেক কাজ করে ফেলছি, সেটা ব্লগ দেখতে পারবেন ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আজকে এগুলা এদিকে চলে আসছে, তো সবগুলাকে কেজে কেজে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি সেট আপটা করবো আলাদা করে। কোয়েল পাখিগুলাও সেট আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে খাবার দাবার দিয়ে আমি বের হয়ে গেছি আরেকটা জায়গায় যাওয়ার জন্য, যেখানে গিয়ে আমি কোয়েল পাখির জন্য কিছু একটা সারপ্রাইজ আনবো। তো নতুন করে কোয়েল পাখি লালন পালন করা শুরু করছি, আমি আপনাদেরকে বলছিলাম। তো এইখানে কি আনতে যাইতেছি সেটা দেখতে পারবেন। তো এটা আনতেছি যে আল্লাহর রহমতে অক্সিজেন থেকে। তো এটা অনেক দূর থেকে আনা হয়েছে, খুলনা থেকে আনা হয়েছে অনলাইনের মাধ্যমে। তো এভাবে করে বাস স্ট্যান্ডে গিয়ে আমি ওগুলো সংগ্রহ করতেছি। তো যেই খাঁচাটা আনতেছি ওই খাঁচাটা এক বড় ভাই বানাই আনতেছে, উনিও কিছু কোয়েল পাখি পালবে, আমিও কিছু কোয়েল পাখি পালবো। খাঁচাটা সম্পূর্ণ থাকবে বড় ভাইয়ের, সেজন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা আনার সাথে সাথে দেখাবো আপনাদেরকে। আমি অক্সিজেন মোড়ে গিয়ে খুঁজতেছিলাম যে ওনাদের অফিস কোন জায়গায়। অফিসে যাওয়ার মূল কারণ হচ্ছে যে ডেলিভারি দিলে একটু বাড়তি খরচ পড়বে সেজন্য। তো আমি নিজে গিয়ে কেসটা নিয়ে চলে আসবো, কারণ হচ্ছে যে সময় ছিল এবং বের হয়ে গেছিলাম এবং অন্যান্য কাজও করছিলাম সেজন্য। আর ডিমগুলা যখন নিয়ে আসছি তখন কিন্তু ওগুলা অন্য একটা জায়গায় রাখছিলাম। তো আমি ডেলিভারি অফিসের একবারে সামনাসামনি চলে আসছি। পাশে একটা মসজিদ ছিল, মসজিদে নামাজ পড়ে আমি ডেলিভারিটা নিয়ে চলে যাচ্ছিলাম বাসায়। তো একটা অটো রিক্সা নিয়ে আল্লাহর রহমতে ডেলিভারির কেসটা উঠাই ফেলছি। উঠানোর পর এটা আস্তে আস্তে করে ধরে আনা হয়েছে, কারণ হচ্ছে যে অনেক কষ্ট করে আনা হয়েছে। এই যে দেখুন কেসগুলোর পার্ট পার্ট নিয়ে আসছি এবং ট্রেটাও নিয়ে আসছি। তো এইটা ফিটিং করতে হবে, আমি এখনও ফিটিং করি নাই, আপাতত নিচে বিছিয়ে রাখছি, কোনো কিছু করি নাই।
আর এগুলাকে উপরে নিয়ে যেতে হবে। আর উপরে যেই কাজকর্মগুলো করছিলাম ওইখানে কাঠগুলো ভেঙে রাখছিলাম, ওগুলাকে আবার নিচে নামাইতে হবে। নিচে নামানোর পর এখান থেকে বাছাই করে কিছু কাঠ আমি উপরে যে কেসটা তৈরি করব ওইখানে লাগাইতে হবে। তো ইনশাল্লাহ সেই আপডেটটা জানতে পারবেন। এভাবে করে আল্লাহর রহমতে কাজকর্ম চলতেছে। দেখুন কতটা কষ্ট করে কাঠগুলো একলা একলা এনে আবার রাখতেছি এখানে। তো এগুলো আমি সময় করে প্যারাকগুলো বের করে আর পরিষ্কার করে রেখে দিব পরবর্তীতে। এখানে জালিগুলোও লাগবে, উপরে যেই কেসটা তৈরি করব ওইটা সম্পূর্ণ হবে যে প্লাস্টিকের জালির, সেজন্য তো এভাবে করে বাছাই করে রাখতেছি। যাক মাশাল্লাহ। তো নতুন নতুন যেই পোষা প্রাণীগুলো পাখিগুলো আনবো ওগুলো কয়েকদিন পরে আনবো, সেট আপটা করার পর, হয়তো বা ঈদের পর হইতে পারে, সামনে তো রোজা চলে আসতেছে, সেজন্য আমি সবগুলো সেট আপটা তাড়াতাড়ি করে ফেলতেছি। কারণ হচ্ছে যে রোজার মধ্যে কাজ করা যাবে না, সময় পাবো না, সেজন্য খাবার দাবার দিতে হবে আর ওদের পরিচর্যা করতে হবে, সেজন্য। আল্লাহর রহমতে এখন কিন্তু অনেক আপডেট হবে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে কী কী প্রাণী আছে ওগুলোও দেখাবো, আর নতুন একটা প্রাণী ডিম দেওয়া শুরু করেছে ওইটাও দেখাবো আপনাদেরকে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এমনিতে তো কাজগুলো আমি সবসময় করি, ভিডিওর মধ্যে দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয় এবং সেট আপ করে রাখতে হয়, এগুলো নয়তো বা নষ্ট হয়ে যায়, সেজন্য। যাক মাশাআল্লাহ এখন রেখে দিছি আলহামদুলিল্লাহ।